আচ্ছা, আমার বাংলাদেশের ক্রিকেট ফ্যান ভাইরা একটু বলেন তো, নাজমুল হাসান শান্তরে কি দলে রাখার কোনো ধরনের যুক্তি আছে? কোনো ধরনের যুক্তি কি আপনাদের কাছে আছে? আমার একটু বলেন। বাংলাদেশের ক্রিকেট যারা দেখেন, অনেক আগে থেকে দেখতেছেন, এখন পর্যন্ত দেখতেছেন, এই ধরনের যারা যারা আছেন আপনারা তো ক্রিকেট বুঝেন, আপনারা তো মানে কিভাবে কি করতে হবে, কখন কোনটা করতে হবে, মানে কোন প্লেয়ারে রাখতে হবে কোন প্লেয়ারে রাখতে হবে না, এটা বিষয়ে তো কিছু হইলেও বুঝেন। আপনারা আমার একটা নর্মাল জিনিস বুঝান যে নাজমুল হোসেন শান্তরে দলে রাখার কোনো ধরনের যুক্তি আছে কিনা, দলের ভিতরে ওর কন্ট্রিবিউশনটা ঠিক কোন জায়গায় আমারে বুঝান। আজকে ঋষভ পান্টের ইজি একটা ক্যাচ ছেড়ে দিছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, ঠিক কোন মুহূর্তে নাজমুল হোসেন শান্ত ক্যাচটা ছাড়ছে, মানে দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার তিন উইকেট যাওয়ার পর থেকে আর কোনো উইকেট যাইতেছে না। ঋষভ পন্থ আর শুভমান গিলের প্রায় একশো রানের উপরে পার্টনারশিপ হয়ে গেছে, তখন একটা উইকেট নেওয়া কিন্তু বাংলাদেশের জন্য অনেক বেশি জরুরি, কারণ এই জুটিটা আগে ভাঙতে হবে, তাহলেই কিন্তু ইন্ডিয়া একটু চাপে পড়বে। এই মুহূর্তে ঋষভ পন্থ ইজি একটা ক্যাচ তুলে দিছে, সেই ক্যাচটা ইজি ক্যাচ ছেড়ে দিছে, ইজি ক্যাচ ছেড়ে দিছে নাজমুল হোসেন শান্ত। এই সময় সে দলের ক্যাপ্টেন, বাংলাদেশ দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন, সে ইজি একটা ক্যাচ ছেড়ে দিছে। এইখানে আমার আসলে আর কিছু বলার নাই, আপনারা এই বিচার করেন নাজমুল হোসেন শান্তরে কি মানে দলে রাখার কোনো ধরনের যৌক্তিকতা আছে কিনা। আর নাজমুল হোসেন শান্ত তো বল করে না, ফিল্ডিং এর কথা তো দেখলেনি, ফিল্ডিং মাঝে মধ্যে ভালো করে, আবার মাঝে মধ্যে যে এই ধরনের কিছু কাহিনী করে। আসলে আমি বুঝি না ও কি খেলার মধ্যে আছে না কই আছে। আমার মনে হয় ও মাঠের ভিতরে থাকলে ওর মন থাকে মাঠের বাইরে, মানে ও কোনো কিছু আমার মনে হয় সিরিয়াসলি নেয় না। মানে খেলাটা যে ইন্ডিয়ার সাথে খেলা আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট খেলা, এই জিনিসটা হয়তোবা ও তেমন একটা সিরিয়াস নেয় নাই, আমার তেমনই মনে হচ্ছে ওর খেলা দেখে। আরেকটা কথা হচ্ছে, নাজমুল হোসেন শান্তর পাকিস্তান সিরিজ থেকে, টেস্ট সিরিজ থেকে নাজমুল হোসেন শান্তর যদি ব্যাটিং এর ইয়াটা আমরা দেখি, শান্ত পাকিস্তানের সাথে প্রথম টেস্টে একটা ইনিংসে ব্যাট করতে পারছে, সে একটা ইনিংসে সে ষোলো রান করছে, মাত্র ষোলো রান করে সে আউট হয়েছে। আচ্ছা, ওইটা গেল। দ্বিতীয় ইনিংসে সে ব্যাট করতে পারে নাই ওই সিরিজ, ওই টেস্টে। তো পরের টেস্টে যদি আমরা যাই, পাকিস্তানের সাথে সেকেন্ড টেস্ট বাংলাদেশ যেটা জিতছে, সেইখানে নাজমুল হোসেন শান্ত প্রথম ইনিংসে মাত্র চার রান করছে, ছয় বলে চার রান করে কেলাই দিছে, আউট হয়ে গেছে। আচ্ছা, দ্বিতীয় ইনিংসে সে অনেক বেশি রান করে ফেলছে, মানে মানুষ তো এগুলো নিয়ে চিল্লায়, মানে কি বলবো, একটু রান করলেই বিশ তিরিশটা রান করে ফেললেই ভাবে যে আল্লাহ শান্ত তো ভালো হয়ে গেছে, শান্ত তো ফর্মে ফিরে আসছে, বাংলাদেশের আবেগী মানুষজন চিল্লানো শুরু করে ওই প্লেয়ারে নিয়ে। আচ্ছা যাই হোক, দ্বিতীয় ইনিংসে সে আটত্রিশটা রান করছে, অনেক রান করে ফেলছে, বিশাল কিছু জয় করে ফেলছে, হিমালয় জয় করে ফেলছে। আচ্ছা যাই হোক, আর ইন্ডিয়ার সাথে যে টেস্টটা চলতেছে, মানে চলমান টেস্ট, সেটার প্রথম ইনিংসে শান্ত ব্যাট করছিল, সে নামছে বিশটা রান করছে, বিশটা রান করেই কালাই দিছে। তারপরে আবার আজকে যেই কাহিনী, মানে ঋষভ পান্টের এমন একটা মুহূর্তে, খেলার এমন একটা বাজে মুহূর্তে যেখানে বাংলাদেশ কোনো উইকেট পাইতেছে না, শুভমান গিল আর ঋষভ পান্টের প্রায় একশো রানের জুটি হয়ে গেছে, সেইখানে ইজি একটা ক্যাচ তুলছে, সে দৌড়াইয়া যায় সুন্দর করে ক্যাচটারে ধইরাও ছেড়ে দিল। মানে এনে আমি বুঝলাম না এটা কি হইলো, ও কি আসলে খেলায় ছিল নাকি খেলার বাইরে ছিল, ওর মনটা আসলে কোথায় ছিল আমি আসলে অ্যাকচুয়ালি বলতে পারতেছি না। আপনারা যাই না থাকলে বলেন আমারে যে ওর মনটা আসলে কোথায় ছিল, কমেন্ট করে জানান। এখন আমার মূল কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের যে আবেগী কিছু ফ্যান আছে, এই যে শান্ত একদিন আটত্রিশ রান করছে, সেইখানে তারা মানে তারা বুঝা ফেলছে, অলৌকিকভাবে তারা বুঝা ফেলছে যে শান্ত তো ব্যাক করছে, কাম ব্যাক করছে, শান্ত মনে হয় কাম ব্যাক শুরু করলো, শান্ত তো আগের শান্ত আর নাই, নতুন শান্ত ফিরে আসছে বাংলাদেশে। মানে এই ধরনের আবেগী মানুষদের জন্যই এই ধরনের প্লেয়ার এখনো দলে রয়ে গেছে। আগে আপনারা যেটা মাহমুদুল্লাহ নিয়ে করতেন, এখন হয়তো শান্তরে নিয়ে নতুন করে শুরু করছেন। নাহলে শান্ত এতদিন ধরে কিভাবে টিকে আছে, ক্যাপ্টেন কোথায় টিকে আছে? শুধুমাত্র ক্যাপ্টেন এই জন্য সে দলে থাকবে, তিন ফরম্যাটে ক্যাপ্টেন জন্য তার তো দলে কোনো ধরনের কন্ট্রিবিউশনই নাই, না আছে ব্যাটিং এ, বোলিং তো করেই না, ফিল্ডিং এ ওই যে সব কাহিনী করে, তারপর ওর খেলা দেখলে মনে হয় মাঠেই নাই। তারপর আবার শান্তর সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে উল্টাপাল্টা রিভিউ, ব্যাটসম্যানদের উল্টাপাল্টা রিভিউ নিয়ে ও রিভিউ গুলারই নষ্ট করে। টি টোয়েন্টিতেও সেম কাহিনী, ওডিআইতেও সেম কাহিনী, টেস্টেও সেম কাহিনী। ওর রিভিউ আমি খুব কমই মানে উইন হইতে দেখছি বাংলাদেশে, ওর রিভিউ কখনো সফলই হয় না, কেন জানি এটা আমি বুঝি না। ও উল্টাপাল্টা রিভিউ নেয়, যেখানে আমরা টিভিতে খেলা দেখে এইখান থেকে বৈশা বুঝতেছি যে ব্যাটে লাগছে বলটা, ওইটাও এলবিডব্লিউ এর জন্য আবেদন করে। তাইলে আমারে বুঝান, এই ধরনের প্লেয়ার দলে রাইখা কোনো লাভ আছে? আমার কি করতেছে দলের জন্য, সে কি করতেছে, তার কন্ট্রিবিউশনটা কি, এই জিনিসটা আমারে বুঝান। ভাই আপনারা এসব আবেগ বাদ দেন, বাস্তবতায় ফিরে আসেন, আবেগ দিয়ে না দেখে বিবেক দিয়ে ক্রিকেটটারে দেখেন। বিবেক বুদ্ধি দিয়ে ভালো মতো চিন্তা করলেই বুঝবেন শান্তরে দলে রাখা উচিত নাকি দলে রাখা উচিত না। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।